আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে। আজকে আমরা অনুশীলনী এক দশমিক দুই থেকে প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী এক দশমিক দুই যদি আমরা সম্পূর্ণ ক্লাসটি একই ভিডিওতে করি, ভিডিওটি অনেক লং হবে, সেজন্য আমরা দুইটি পর্বে এক দশমিক দুই সমাধান করব। আমরা মূল অঙ্কে যাওয়ার পূর্বেই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কে ধারণা নেব। আমরা প্রথমে সংজ্ঞাটি লিখে নিচ্ছি, because এটা অনেক সময় সংজ্ঞা লিখতে হয় আমাদেরকে পরীক্ষায়। তাহলে যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, সে সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। এবার আমরা যদি একটু বিশ্লেষণ করি, যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, সে সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যার আমরা আরেকভাবে বলতে পারি শুধুমাত্র দুটি গুণনীয়ক আছে, সে সকল সংখ্যাকেও মৌলিক সংখ্যা বলে। বিপরীতক্রমে আমরা যদি চিন্তা করি যে যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত এক বা একাধিক গুণনীয়ক থাকে, সে সকল সংখ্যাকে তাহলে যৌগিক সংখ্যা বলে। বা আমরা এইভাবে বলতে পারি যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক রয়েছে সে সকল সংখ্যাকে যৌগিক সংখ্যা বলে। প্রশ্নটি হচ্ছে ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। সমাধান: ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যাগুলো হলো, তাহলে কি কি মৌলিক সংখ্যা আছে এখানে? ত্রিশের পরের সংখ্যা হচ্ছে একত্রিশ। একত্রিশকে শুধুমাত্র এক ও একত্রিশ দ্বারা ভাগ করা যায়, সেজন্য এটি হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তারপরে বত্রিশ জোড় সংখ্যা, কোনো জোড় সংখ্যায় দুই ব্যতীত কোনো জোড় সংখ্যায় মৌলিক সংখ্যা নয়, এটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে তেত্রিশ, তেত্রিশকেও ভাগ করা যায়, যেমন তিন দ্বারা ভাগ করা যায়, যেন মৌলিক সংখ্যা হবে না। তারপর হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ সাত দ্বারা ভাগ করা যায়, মৌলিক সংখ্যা হবে না, একবারে সাঁইত্রিশ। উনচল্লিশকে তেরো দ্বারা ভাগ করা যায় বা তিন দ্বারা ভাগ করা যায়, এই জন্য মৌলিক সংখ্যা নয়। এরপরে একচল্লিশ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, একচল্লিশকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তারপরে আছে একচল্লিশের পরে তেতাল্লিশ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, তেতাল্লিশ।
এটিকেও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধু এক ও তেতাল্লিশ দ্বারা ভাগ করা যায়। এরপরে রয়েছে সাতচল্লিশ, এটি মৌলিক সংখ্যা, সাতচল্লিশকে এক ও সাতচল্লিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। পঞ্চাশের ঘরের মধ্যে রয়েছে এখানে একান্ন নেই, তিন সতেরো একান্ন, এখানে আবার তিপ্পান্ন আছে, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন ভাগ করা যায়, তিন উনিশে সাতান্ন। তারপরে আছে উনষাট, উনষাটকে ভাগ করা যায় না, এক উনষাট ছাড়া। এরপরে ষাট নেই, একষট্টি আছে, একষট্টি মৌলিক সংখ্যা, একষট্টি। একষট্টির পরে সাতষট্টি, সাতষট্টিকে ভাগ করা যায় না, আটষট্টি, উনসত্তরকে ভাগ করা যায়। তাহলে এই পর্যন্ত হচ্ছে মূলত তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। অর্থাৎ এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, এই দুইটি সংখ্যা সহমৌলিক কিনা এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে সহমৌলিকের ব্যাখ্যার পূর্বে আমি সংখ্যা দুটোর যে উৎপাদক রয়েছে এটা বের করে নেব। এখানে সাতাশ আছে, সাতাশকে আমরা ভাগ করতে পারি তিন দ্বারা, তিন নয় সাতাশ, আবার নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে তিন। আর এখানে আছে কত? চুয়ান্ন রয়েছে। তাহলে চুয়ান্নকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, সাতাশ, সাতাশকে তিন দ্বারা, তাহলে কত পাচ্ছি আমরা? নয়, নয়কে তিন দ্বারা, তাহলে পাচ্ছি আমরা তিন। তাহলে এক্ষেত্রে হচ্ছে আমরা লিখব এখানে যে এখানে সাতাশ ইকুয়াল কত পাচ্ছি আমরা? সাতাশ ইকুয়াল পাচ্ছি তিন গুণ তিন গুণ তিন, আর যে কোনো সংখ্যার উৎপাদক অবশ্যই এক থাকবে, তাহলে আমরা এক দিয়ে নিচ্ছি। এরপরে চুয়ান্নকে যদি আমরা লিখি তাহলে কত পাচ্ছি? দুই গুণ তিন গুণ, আমরা এইভাবে লিখতেছি তিন গুণ তিন গুণ এক, সব সংখ্যার সাথে এক গুণনীয়ক হিসেবে আছে। তাহলে এখন সহমৌলিক বিষয়টি আমি ব্যাখ্যা করব। আমরা এখানে এই যে সাতাশের উৎপাদক পেয়েছি এবং চুয়ান্ন এর উৎপাদক পেয়েছি, যদি এই উৎপাদকগুলোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে, সাধারণ উৎপাদক বলতে এই দুটিতেই থাকতে হবে এরকম উৎপাদক, সেক্ষেত্রে এই অঙ্ক সংখ্যা দুটি সহমৌলিক নয়। তাহলে এখানে এক ব্যতীত কিন্তু এখানে এই যে তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, তাহলে এখানে এটা থাকাতে এগুলো হচ্ছে কি সাধারণ উৎপাদক। তাহলে সাধারণ এক ব্যতীত সাধারণ উৎপাদক থাকলে আমি বলেছি তাহলে সংখ্যা দুটি সমমৌলিক নয়। তাহলে এখানে দেখা যাচ্ছে সাধারণ উৎপাদক আছে, অতএব সাতাশ ও চুয়ান্ন সংখ্যাদ্বয় সমমৌলিক নয়। যেহেতু সাতাশ ও চুয়ান্ন এর মধ্যে এক ব্যতীত তিন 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 সাধারণ উৎপাদক বিদ্যমান, সাধারণ উৎপাদক বিদ্যমান, সুতরাং সংখ্যা দুটি সহমৌলিক নয়। খ নম্বরে প্রথমে রয়েছে তেষট্টি। আমরা তেষট্টিকে তেষট্টির উৎপাদকগুলো বের করব। এটা হচ্ছে তিন দিয়ে দিচ্ছি আমরা, তাহলে তিন দুগুণে ছয়, আচ্ছা তারপরে আছে তিন দিয়ে সাত, তেষট্টি আর ভাঙানো যায় না। এদিকে আছে একানব্বই, তাহলে একানব্বইকে আমরা কত দিয়ে ভাঙাতে পারছি? একানব্বইকে আমরা যদি ভাগ করি তাহলে সাত দিয়ে ভাগ যাচ্ছে, সাত তেরো হচ্ছে একানব্বই। তাহলে এখানে দিয়ে আমরা লিখতে পারি এখানে তেষট্টি সমান কত পাচ্ছি আমরা? তিন গুণ তিন গুণ সাত গুণ এক, আর একানব্বই সমান পাচ্ছি আমরা তাহলে সাত গুণ তেরো গুণ এক। তাহলে আমরা খেয়াল করি এই যে দুইটি সংখ্যা রয়েছে অর্থাৎ তেষট্টি, যেহেতু তেষট্টি একই কথা এই জন্য আমি না লিখে আগেরটাই রেখেছি, ও একানব্বই এর মধ্যে এক ব্যতীত সাধারণ উৎপাদক আছে, সাধারণ উৎপাদক আছে এখানে এক ব্যতীত সাধারণ উৎপাদক সাত, সাধারণ উৎপাদক বিদ্যমান অর্থাৎ দুটোতেই আছে, এজন্য সুতরাং সংখ্যা দুটি সহমৌলিক নয়। তাহলে এই যে আমাদের তেষট্টি ও একানব্বই আছে, এই দুইটি সংখ্যাও সহমৌলিক নয়। গ নম্বর প্রশ্নটিতে আছে এখানে একশত উননব্বই, একশত উননব্বই আমরা কত দিয়ে ভাগ করতে পারি? তিন দ্বারা ভাগ করতে পারি, তিন ছয় আঠারো, তিন তিনে নয়। এরপরে আবার আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন দুগুণে ছয়, এক, তিন দিয়ে ভাগ করলে তিন সাতে একুশ। এরপরে আছে দুইশত দশ। যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমরা প্রথমে অবশ্যই দুই দ্বারা ভাগ করব, তাহলে দুই যায় এখানে এক শূন্য পাঁচ, তিন দ্বারা ভাগ করা যায় তিন তিনে নয়, পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে ভাগ করা যায় পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমরা আগের মতোই লিখব, এখানে কত আছে আমাদের, আছে হচ্ছে একশত উননব্বই সমান, তাহলে আমরা লিখব তিন গুণ তিন গুণ তিন গুণ সাত গুণ এক। এরপরে আছে আমাদের দুইশত দশ সমান, তাহলে আমরা কত লিখব, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ এক। তাহলে এখানে এক তো সাধারণ গুণনীয়ক আছে, এছাড়াও আমাদের সাধারণ গুণনীয়ক রয়েছে এখানে, এখানে সাত সাধারণ গুণনীয়ক রয়েছে বা উৎপাদক রয়েছে এবং তিন রয়েছে। তাহলে আমরা আগের মতোই লিখব, যেহেতু একশো উননব্বই এবং দুইশো দশের মধ্যে এক ব্যতীত তিন ও সাত বা তিন সাত সাধারণ উৎপাদক বিদ্যমান, সাধারণ উৎপাদক বিদ্যমান, অতএব সংখ্যাদ্বয় অতএব সংখ্যাদ্বয় সহমৌলিক নয়। দুইয়ের ঘ নম্বর অঙ্কতে বাহান্ন এবং সাতানব্বই রয়েছে। আমরা প্রথমে উৎপাদক বের করি, এটার কত আছে দুই দিয়ে দিই আমরা, তাহলে ছাব্বিশ, ছাব্বিশকে আবার দুই দ্বারা দেওয়া যায় তেরো। এখানে আছে সাতানব্বই, সাতানব্বই মৌলিক সংখ্যা, অতএব শুধু এক দ্বারা ভাগ করা যায় সাতানব্বই। এখানে বাহান্ন সমান দুই গুণ দুই গুণ তেরো গুণ এক, সাতানব্বই সমান সাতানব্বই গুণ এক। যেহেতু আবার আগের মতো করে আমরা লিখি বাহান্ন এবং সাতানব্বই এর মধ্যে এক ব্যতীত অন্য কোনো, শুধু একই আছে, সাধারণ উৎপাদক নেই, এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, সাধারণ উৎপাদক নেই, সুতরাং সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। সুতরাং সংখ্যা দুইটি পরস্পর সহমৌলিক। তিন নম্বর প্রশ্নটি সমাধান করব। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? বিভাজ্য হচ্ছে এগুলো নিঃশেষে বিভাজ্য মানে ভাগশেষ থাকবে না। মানে আমরা যদি এখানে কত আছে পাঁচশো পঁয়তাল্লিশ আছে, এটাকে তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে কিনা এটাই আমাদেরকে বের করতে হবে। তো এখন নিঃশেষে বিভাজ্য শব্দের অর্থ ভাগশেষ থাকবে না বা জিরো থাকবে এরকম। তাহলে আমরা এই একটি শর্ত রয়েছে, শর্তটা মুখস্থ রাখলে খুব সহজে আমরা তিন দ্বারা বিভাজ্য কিনা সংখ্যা বের করতে পারবো। শর্তটি হচ্ছে যে পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমাদের নির্ণয় করতে হবে। পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির আমি সংক্ষেপে করাচ্ছি, অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ চার যোগ পাঁচ, তাহলে অঙ্কগুলোর যোগফল কত আসতেছে এখানে চোদ্দ। এখন চোদ্দ হচ্ছে এগুলোর যোগফল। এখন চোদ্দকে যদি আমরা তিন দ্বারা ভাগ করতে পারি সেক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে এই সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে চোদ্দ যা চোদ্দ কি হবে, যা তিন দ্বারা কি নয়, তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, অর্থাৎ ভাগশেষ থাকবে এটা তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য নয়, অতএব পাঁচশো পঁয়তাল্লিশ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। প্রশ্ন হচ্ছে ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটির তিন দ্বারা বিভাজ্য কিনা আমরা যাচাই করি। তাহলে এক্ষেত্রে ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত আমরা প্রথমে নির্ণয় করে নিব। এখানে আছে ছয় যোগ সাত যোগ সাত যোগ চার, তাহলে টোটাল আমরা কত পাচ্ছি? চোদ্দ আর দশ চব্বিশ, চব্বিশ। খেয়াল করুন, তাহলে চব্বিশ সংখ্যাটি কিন্তু তিন দ্বারা নিঃশেষে কি বিভাজ্য। এটা তিন আটে চব্বিশ আমরা জানি, তাহলে তিন আটে চব্বিশ, এটা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে তিন দ্বারা যেহেতু চব্বিশ নিঃশেষে বিভাজ্য, তাহলে এই সংখ্যাটি অতএব এই যে ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। আমি সংক্ষেপে করাচ্ছি কারণ অনেক বড় হয়ে যাবে যদি আমরা সবগুলো বিস্তারিত লিখতে যাই, এই জন্য আমি পূর্বের লেখাগুলো রেখেই সমাধান করে দিচ্ছি। আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, তাহলে এখানে আছে আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ, তো টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে আট পাঁচ তেরো, ষোলো, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, তাহলে টোয়েন্টি ওয়ান একুশ, যা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে একুশকে কিন্তু আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, এটা তিন সাথে একুশ। তাহলে আমরা কি লিখবো? সুতরাং এই যে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যাটি নিঃশেষে তিন দ্বারা বিভাজ্য, এখানে সাত গুণ তিন দিয়ে আমরা প্রুভ করতে পারি যে তিন সাথে একুশ, তাহলে তিন দিয়ে একুশকে ভাগ করা যায়। তাহলে তিন দ্বারা যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য, অতএব সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। হয়ে গেল আমাদের তিন দ্বারা বিভাজ্যের কাজ শেষ। তিনের খ হচ্ছে চার দিয়ে বিভাজ্য কিনা এই সংখ্যাগুলো, এটা আমাদেরকে যাচাই করতে হবে। এটি যাচাইয়ের জন্য আমি শর্তটি প্রথমে বলে নিচ্ছি যে আমাদের যে সংখ্যাটি দেয়া থাকবে এই সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই ফুল সংখ্যাটিও চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এটা হচ্ছে কন্ডিশন বা শর্ত। আর যদি একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দিয়ে বিভাজ্য না হয় সেক্ষেত্রে ফুল সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে না। আমরা এটা এখন সমাধান করছি যে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা, এগুলি কিন্তু এক একটা অঙ্ক, এখানে চারটি অঙ্ক আছে, স্থানের অঙ্ক দ্বারা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, তাহলে গঠিত সংখ্যা কত হয় একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা, এখানে হচ্ছে বিয়াল্লিশ। খেয়াল করুন, তাহলে এই বিয়াল্লিশকে কি আমরা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো? তাহলে এটি হচ্ছে বিয়াল্লিশ, তাহলে আমরা চার দ্বারা এটা নিঃশেষে বিভাজ্য করতে পারি না। আমরা রাফ করে একটু দেখি হয় কিনা। এখানে আছে বিয়াল্লিশ, তাহলে কত আসছে এক, চার একে চার, দুই, দুই যায় না, এই জন্য হচ্ছে শূন্য, তাহলে এখানে অবশিষ্ট থাকে দুই, তার মানে হচ্ছে এখানে হচ্ছে এটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে বিয়াল্লিশ সংখ্যা এত পেলাম আমরা, যা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, বিভাজ্য নয়। অতএব সংখ্যাটি, সংখ্যাটি বলতে এটা, আর সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, নিঃশেষে বিভাজ্য নয়। ঠিক আছে, এটাই উত্তর। তাহলে এখন আমরা পরের দুটি অঙ্ক সেম নিয়মে আমাদেরকে সমাধান করতে হবে। আমরা প্রথমে এখানে আছে দুই হাজার একশো চুরাশি, তাহলে আমরা সেম নিয়মে লিখব যে একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা পাবো আমরা কত? চুরাশি। চুরাশিকে কিন্তু চার দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। এখানে হচ্ছে চার দুইবার যায়, একবার যায়, একুশ থাকে। তার মানে হচ্ছে এই দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য। এরপরে আমরা আসবো এখানে যে এই যে পাঁচ হাজার দুইশো চুয়াত্তর, তাহলে একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা এখানে কত পাচ্ছি? চুয়াত্তর পাচ্ছি। চুয়াত্তরকে আমরা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি কিনা, তাহলে এখানে দেখা যাচ্ছে যে চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, চার আটা বত্রিশ। তাহলে এটা যেহেতু চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাহলে এই যে পাঁচ হাজার দুইশো চুয়াত্তর সংখ্যাটিও চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে শুধুমাত্র চার দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা পাচ্ছি আমরা মাঝখানেরটা, আর এই দুটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। গ নম্বরে রয়েছে যে সংখ্যা তিনটি ছয় দিয়ে বিভাজ্য কিনা এটা আমরা যাচাই করব। তাহলে এক্ষেত্রে আমাদের শর্তটি হচ্ছে আমরা প্রদত্ত যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। এরপরে অঙ্কগুলো যদি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এটি হচ্ছে নিয়ম। তাহলে আমরা যে কাজটি করব যে এই দুই হাজার একশো চুরাশি সংখ্যাটির, তাহলে অঙ্ক আছে এখানে চারটি, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, যোগফল পাচ্ছি হচ্ছে আমরা দুই যোগ এক যোগ আট যোগ চার, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তিন এগারো পনেরো। এখন এই পনেরোকে আমরা ছয় দ্বারা ভাগ করতে পারি কিনা, তাহলে এখানে পনেরোকে কিন্তু ছয় দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। তাহলে আমরা লিখে দিই সরাসরি যা ছয় দ্বারা নিঃশেষে নিঃশেষে বিভাজ্য নয়, বিভাজ্য নয়। অতএব দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এটাই হচ্ছে আমাদের উত্তর। নেক্সট আছে এখানে এক হাজার চুয়াত্তর। আমরা সেম ওয়েতে করব যে এক হাজার চুয়াত্তরের সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা নির্ণয় করব। তাহলে পাচ্ছি আমরা কত? ছয়, এই এক, এক আর হচ্ছে সাত, আট, আট চার হচ্ছে বারো। তাহলে যেহেতু বারো পেয়েছি আমরা, বারোকে কিন্তু ছয় দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। বারোকে যেহেতু ছয় দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, এই জন্য এই যে এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য, ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে এটা, এটা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। নেক্সট আমরা দেখি যে এই সংখ্যাটির অঙ্কগুলো বর্ণনা সেম ওয়েতে আমরা লিখব, শুধু এখানে নয় হয়েছে, এটা হবে বিভাজ্য। এখানে হচ্ছে আট সাত পনেরো, পনেরো আর তিন হচ্ছে কত? পনেরো তিন আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ। তাহলে বিশকে কিন্তু আমরা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, বিশ বিশ সংখ্যাটি কিন্তু ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তিন ছয় আঠারো, তাহলে দুই অবশিষ্ট থাকে, তাহলে এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে এটা নিঃশেষে বিভাজ্য নয়, এটাও নিঃশেষে বিভাজ্য নয় আমরা বের করেছি। বর্ণনাগুলো আমরা এভাবে লিখব। আর ঘ নম্বরে রয়েছে এখানে যে নয় দিয়ে বিভাজ্য কিনা, এই তিনটি সংখ্যা দেওয়া আছে, এগুলো নয় দ্বারা বিভাজ্য কিনা। আমরা গ নম্বরে যেটা ছয় দিয়ে পড়েছি সেম নিয়মে আমরা ঘ নম্বরের সমাধান করব। এখানে যে সংখ্যাটি দেওয়া আছে পাঁচ হাজার পঁচাত্তর, তাহলে এখানে আগের নিয়মে লিখব পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা নির্ণয় করব। তাহলে যোগফল কত পাচ্ছি আমরা? পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ, তাহলে আমরা যোগফল পাচ্ছি হচ্ছে সাত পাঁচ বারো আর পাঁচ সতেরো, যা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, যা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, বিভাজ্য নয়। অতএব সংখ্যাটি তাহলে এই যে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এটাই উত্তর। এবার আমরা এটা প্রুভ করি। তাহলে এখানে যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত পাচ্ছি আমরা? সাত আট আট তিন এগারো, এগারো সাত হচ্ছে আঠারো। তাহলে এটা আঠারো পেয়েছি, তাহলে যেহেতু আঠারো পেয়েছি, আঠারো কিন্তু নয় দ্বারা নিঃশেষে কি বিভাজ্য, নয় দুগুণে আঠারো। তাহলে আমরা লিখব যে এই এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। এরপরে আছে আমাদের দুই হাজার একশত তিরানব্বই, তাহলে আমরা অঙ্কগুলোর যোগফল পাচ্ছি কত? দুই আর এক তিন, বারো, বারো আর তিন পনেরো। তাহলে পনেরো কিন্তু পনেরো সংখ্যাটি কিন্তু নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাহলে পনেরোকে আমরা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি না।
পনেরো আছে এখানে, নয় একে নয়, তাহলে কত থাকলো এখানে ছয়, ছয় অবশিষ্ট থাকে, তাহলে এটি নিঃশেষে বিভাজ্য নয়। আমরা বর্ণনা এভাবে লিখব। এই ছিল আমাদের অনুশীলনী এক দশমিক দুই এর প্রথম পর্ব। আমরা দ্বিতীয় পর্বে পরবর্তী অঙ্কগুলো সমাধান করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।